বৃহস্পতিবার দিনে অথবা রাত্রে যদি আপনি আল্লাহ তাবারক তাআলার এই দুটি নাম পাঠ করেন, মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনার রাতারাতি কিসমতকে বদলে দেবে। রাতারাতি আল্লাহ চাইলে আপনাকে ধনী বানিয়ে দেবে, আপনার তকদির পরিবর্তন করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে বৃহস্পতিবারের দিনে অথবা রাত্রে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। কোন ব্যক্তি যদি বৃহস্পতিবার রাত্রে অথবা দিনে যদি আল্লাহ তাবারক তাআলার এই দুইটি নাম, মহাশক্তিশালী নাম যদি পাঠ করে, মহান রব্বুল আলামিন তার রাতারাতি তার কিসমতকে পরিবর্তন করে দেবে। আল্লাহ তাবারক তাআলা চাইলে তাকে ধনী বানিয়ে দেবে, তার তাকদীরকে পাল্টি দেবে, বদলি দেবে, পরিবর্তন করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কোন দুটি নামকে আপনি পাঠ করবেন সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার রাতারাতি কিসমত বদলে দেবে, রাতারাতি আপনাকে ধনী বানিয়ে দেবে, রাতারাতি আপনার জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে, আপনার পারেশানিগুলো দূর হয়ে যাবে, আপনার অভাব ও অটানকে দূর করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন মানুষ আমাকে ফোন করেন, কান্নাকাটিও করেন, অনেক পরেশানির মধ্যে থাকেন, অনেক বিপদ আপদের মধ্যে রয়েছেন। অনেক মানুষ রয়েছে যারা প্রবাসে গিয়ে প্রতারকের চক্করে পড়ে তারা অনেক সমস্যার সম্মুখীন, অনেক ফোন দেয়, অনেকেই কান্নাকাটি করে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি বলতে চাই, যদি কোনো ব্যক্তি কঠিন থেকে জটিল বিপদের মধ্যে পড়ে যায় অথবা কোনো ব্যক্তি যদি ইনকাম করে, মেহনত করে, উপার্জন করে, কিন্তু বরকত ফুরিয়ে যায়, বেবরকতই হয়ে গেছে, অথবা নানা রকমের দিনের দিন পারেশানির উপরে পারেশানি চলে আসছে, আমি তেনাদের কাছে অনুরোধ করব, আপনারা জাস্ট জুমেরাত বৃহস্পতিবার দিনে অথবা রাত্রি আল্লাহ তাবারক তাআলার এই দুটি গুণবাচক নাম, এই দুটি নামকে আপনি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হবে, কারাম হবে, আপনার কিসমত পরিবর্তন হয়ে যাবে, আপনার গরিবিয়ত দূর হয়ে যাবে। আল্লাহ চাইলে আপনাকে রাতারাতি ধনী বানিয়ে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, সেই দুটি নাম কি বা এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বেই আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার সমর্থ অনুযায়ী, আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব মিসকিন অসহায়কে আপনি সদকা করবেন যতটুকু পারবেন। আপনি একটা টাকা পারবেন 1 টাকা দিবেন, 2 টাকা পারবেন 2 টাকা দিবেন, 3 টাকা পারবেন, যতটুকু আপনি পারবেন কোনো গরিব মিসকিন অসহায়কে আপনি দান করবেন। যদি আপনি গরিব মিসকিনকে না পান তো কোনো পিঁপড়া, কোনো পরিন্দা চারিন্দাকেও আপনি খাওয়াবেন এই আমলের উদ্দেশ্য নিয়ে। অথবা আপনার এলাকাতে বা আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে, সেখানে আপনি চাল অথবা অন্য কোনো দিয়ে আপনি সদকা করতে পারেন। চাল, গম, যেটা আপনার সমর্থ হবে সেটা দিয়ে আপনি এই উদ্দেশ্য, এই আমলের উদ্দেশ্য করে আপনি সদকা করে দেবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার সদকা দিয়ে যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি জুম্মার দিয়ে, জুমেরাতের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আল্লাহ তাবারক তাআলার এই দুটি নামকে আপনি পাঠ করবেন। ইয়া আল্লাহ ইয়া সামাদ, ইয়া আল্লাহ ইয়া সামাদ, ইয়া আল্লাহ ইয়া সামাদ, ইয়া আল্লাহ ইয়া সামাদ। কি বললাম? ইয়া আল্লাহ ইয়া সামাদ, যেটাকে সূরা ইখলাসের গোপন আয়াত বলে থাকে কিছু কিছু উলামায়ে কেরামগণ। এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহ সামাদের জন্য সূরা ইখলাসটার পাওয়ার এবং সূরা ইখলাসের মর্তবা আরও বেড়ে গেছে। আল্লাহ সামাদ এই আল্লাহ তাবারক তাআলার দুটি গুণবাচক নামকে যোগ করে দিয়েছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আল্লাহ তাবারক তাআলার দুইটি নামকে যোগ করে, অর্থাৎ ইয়া আল্লাহ ইয়া সামাদ, ইয়া আল্লাহ ইয়া সামাদু, ইয়া আল্লাহ ইয়া সামাদু, ইয়া আল্লাহ ইয়া সামাদু, ইয়া আল্লাহ ইয়া সামাদ, ইয়া আল্লাহ ইয়া সামাদ, আপনি যেভাবে পারবেন, ইয়া আল্লাহ ইয়া সামাদু, ইয়া আল্লাহ ইয়া সামাদু, যেরকম ভাবে আপনি পারবেন, এই দুটি নামকে আপনি বৃহস্পতিবার দিনে অথবা রাত্রে আপনি কেবলমাত্র 313 বার, অনলি 313 টাইম, কেবলমাত্র 313 বার আপনি যদি বৃহস্পতিবার দিনে অথবা রাত্রে যদি আপনি আল্লাহ তাবারক তাআলার এই দুটি নামকে পাঠ করেন, ইয়া আল্লাহ ইয়া সামাদু, আল্লাহ রব্বুল আলামিন আপনার তামাম পারেশানিকে দূর করে দেবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে। আল্লাহ রব্বুল আলামিন চাইলে আপনাকে ধনী বানিয়ে দেবে, রাতারাতি আপনার কিসমত, আপনার তকদির পরিবর্তন করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমরা কম বেশি সবাই জানি যে ইজ্জত, জিল্লাত, গরিবি, আমিরি, ফকিরি, হায়াত, মৌত সব আল্লাহর এখতিয়ারের মধ্যে। আল্লাহ যাকে চান আমির বানান, আল্লাহ যাকে চান মৌত দেন, আল্লাহ যাকে চান গরিবি দেন, আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দেন, যাকে চান জিল্লত দেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যদি আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে যদি আপনি 313 বার আল্লাহ সামাদ, ইয়া আল্লাহ ইয়া সামাদু, ঠিক আছে, ইয়া আল্লাহ ইয়া সামাদু, ইয়া আল্লাহ ইয়া সামাদু, এটাকে আপনি 1300 বার পেয়ে 313 বার পাঠ করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই নিয়মে পড়বেন। সর্বপ্রথম আপনারা তিনবার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। তারপরে ইয়া আল্লাহ ইয়া সামাদু একবার, ইয়া আল্লাহ ইয়া সামাদু দুইবার, ইয়া আল্লাহ ইয়া সামাদু তিনবার, ইয়া আল্লাহ ইয়া সামাদু চারবার, ইয়া আল্লাহ ইয়া সামাদু পাঁচবার। এভাবে আপনি 313 বার পড়বেন। তারপরে আবারও শেষে তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দুটা হাত তুলে আপনি দোয়া করবেন, আপনার প্রয়োজনের কথাগুলো আল্লাহর কাছে শেয়ার করবেন, প্রকাশ্য করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন দ্রুত আপনার আশা ইচ্ছাকে পূর্ণ করে দেবে। জুমেরাতে আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদের আশা ও ইচ্ছা পূর্ণ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জুমেরাত, ঠিক আছে, জুম্মার রাতে আল্লাহ রব্বুল আলামিন মুমিনগণের আশা ও ইচ্ছাকে পূর্ণ করেন। আল্লাহ বলেন, তোমরা কি চাও বলো, কাল ঈদ, হাপ্তার ঈদ, ঈদের আগে তোমরা কি চাও বলো, আমি তোমাদের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেব। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, তার জন্য অবশ্যই আপনারা আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে এই আমলটি করবেন। আমার প্রতি না, নচেত কোনো মৌলভী মৌলানা প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে, আল্লাহর কালামের প্রতি ইয়াকিন ও ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি করবেন ইনশাআল্লাহ তাআলা আপনার কিসমত, আপনার তকদির আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পরিবর্তন করে দেবেন। আল্লাহ চাইলে আপনাকে রাতারাতি আপনাকে ধনী বানিয়ে দেবে, আপনার যাবতীয় পারেশানিকে দূর করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, মহান আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন নেক নিয়ত করে এবং আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে যেন আমাদেরকে সহিভাবে এই আমল করার তৌফিক দান করেন। সকলে মিলে লিখবেন আমিন। কারণ জানি না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কার আমিনটা কখন ভালো লাগে, কার আমিনটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করবেন। তার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, আমার প্রায় ৬৯,০০০ মানে মেম্বার রয়েছেন এই পরিবারের, মানে ৬৯ জন ফ্যামিলি রয়েছেন। তো সবাই মিলে আপনারা আমিন লিখবেন। জানি না আল্লাহ রাব্বুল আলামিন কার দোয়াকে বা কার আমিনকে কবুল করেন, তার জন্য অবশ্যই আপনি এতদূর পর্যন্ত যদি আসেন তো আমিন লিখে দেবেন। এবং আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দেব। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।